আসসালামু আলাইকুম। এই জিনিসটাকে আরাবিয়া বলে। এই যে চার চাক্কা জিনিসটা দেখা যাচ্ছে না, এটাকে আরবিতে আরাবিয়া বলে। এই যে লোকগুলো বসে রয়েছে, এগুলা এটা চালায়। হ্যাঁ, এই যে একজন মাল ঢুকে নিয়ে যাইতেছে। এগুলো হালাকা, এখানে সবজি মার্কেট আছে, সবজি মার্কেট থেকে এগুলা কি করে, এগুলা এক একটা লোককে বাংলাদেশ থেকে 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আনে। আনার পরে এই যে এগুলা ধরায় দেয়। প্রতিদিন এদেরকে 160 টাকা সম্ভবত জমা দিতে হয়। মানে আপনি কামান বা না কামান, প্রতিদিন 160 টাকা জমা দিতে হবে। এই হলো যে অবস্থা। এই যে মানুষকে কীভাবে শোষণ করে এখানে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই যে এগুলো ইন্ডিয়ান মানুষগুলো বসে রয়েছে, কেরালার বা মাদ্রাজি সম্ভবত। হ্যাঁ, এই যে রেস্ট করতেছে এখানে। এই হলো যে সৌদি আরবের অবস্থা। এই যে আরেক মুরব্বী চালাইতে আছে, বাঙালি। হ্যাঁ, সারাদিন এই কাঠফাটা রোদের ভিতরে পয়সা কামাইতে ফারক বা না ফারক, 160 টাকা জমা দিতে হবে। এই হলো যে অবস্থা। তো আপনারা যারা সৌদি আরব আসতে চান নতুন, এই সমস্ত আরাবিয়া কোম্পানির বিষয়, হ্যাঁ, একটু হিসাব করে আসিয়েন আপনারা। আসসালামু আলাইকুম।